সো গাইস আসসালামু আলাইকুম। সো গাইস আসসালামু আলাইকুম। চলে আসলাম তোমাদের সামনে বড় একটা 3 কেজি ওজনের পোলট্রি মুরগি নিয়ে। তো পোলট্রি মুরগিটা এখন বেছে নেব, বেছে তারপর কিন্তু রান্না করা হবে। তো এখন পা দুইটা দিয়ে দিচ্ছি গরম পানির ভিতরে। তো পা দুইটাকে আমি আগে সুলাই নেই সবসময়, কারণ পা সুলাইতে একটু সমস্যা হয়। এখন গরম পানির পাতিলার ভিতরে পা দুটো একটু ধরে রাখছি, ধরে রেখে পাটা ছুলায় তারপরে কিন্তু গরম পানির ভিতরে দিয়ে দিব। তো আমি মুরগিটা বাছতে থাকি বন্ধুরা, তোমরা দেখতে থাকো, কি বলো। এই যে দেখতেই পাচ্ছ মুরগিটাকে, এই যে হ্যাঁ পাটা পানিতে দেওয়ার পর দেখো চামড়াটা উঠে যাচ্ছে। তো আমি চামড়াটা ছাড়াই নিচ্ছি দুই হাত দিয়ে, এই যে দেখো। আর গরম পানির সাথে সাথে কিন্তু এই পদ্ধতিটা আগে আমি জানতাম না, আগে আগে পারতামও না, কিন্তু এই পদ্ধতিটা শিখছি আমার শ্বশুরের কাছ থেকে। আমার শ্বশুর দোকানে মুরগি বিক্রি করার সময় দেখি যে সময় ড্রেসিং করে তখন এই কাজটা আগে করে। সেদিন একদিন যখন দেখেছি, দেখার পর থেকে আমিও আগে পাটা এইভাবে ছুলিয়ে তারপর কিন্তু মুরগিটাকে মানে গরম পানি দিয়ে তারপর কিন্তু বাছি। তো আমি পাটা আগে ছুলিয়ে নিচ্ছি, তারপর কিন্তু বাছবো। এই যে দেখতেই পাচ্ছ, এই দেখো পাটা আগে বেছে নিলাম। তো আমার পাটা বাছা হয়ে গেছে প্রায়, আর একটা পা রয়ে গেছে। হ্যাঁ পাটা বাছা আমার হয়ে গেছে। তো এখন গরম পানিটা আমি বলের ভিতরে ঢেলে দিব। গরম বলের ভিতরে ঢেলে তারপর মুরগিটা দিয়ে দিব। তো এই দেখতে পাচ্ছ গরম পানি কিন্তু আমি বলের ভিতরে ঢেলে দিয়েছি। তো এখন কিন্তু এই যে মুরগিটা, এই মুরগিটাকে কিন্তু এখন গরম পানির ভিতরে দিয়ে তারপরে কিন্তু ছুলাবো। এই গরম পানির ভিতরে মুরগিটাকে ভিজিয়ে দিলাম। এখন উল্টে পাল্টে কিন্তু মুরগিটাকে একটু ভিজিয়ে নেব গরম পানির ভিতরে। গরম পানির ভিতরে ভিজিয়ে তারপরে কিন্তু ছুলাই নেব। তো আমি গরম পানির ভিতরে ভিজাচ্ছি, তো দেখতেই থাকো তোমরা, বলের ভিতরে কিন্তু দিয়ে দিচ্ছি। তো আজকে কিন্তু বাড়িতে মুরগির মাংস রান্না করব, সাথে কেক বানাবো, আর তার সাথে কিন্তু সেমাই আর দুই রকমের মাংস থাকছে, পোলা ভাত। তো তোমাদের সবার দাওয়াত রইল, চলে এসো কিন্তু। তো এখন মুরগিটাকে দেখো এটার উপরে তুলে নিয়েছি। তারপর এখন কিন্তু এই যে দেখতে পাচ্ছ এক এক করে কিন্তু লোমপাগুলিকে সবগুলি পশম কিন্তু বেছে নেব। তো এই দেখো আস্তে আস্তে এখন কিন্তু আমি পশমটা কিন্তু ছাড়াই নিচ্ছি।
এই যে দেখতেই পাচ্ছ আস্তে আস্তে পশমগুলো একদমই ছাড়াই নিচ্ছি। তো তোমরা দেখতেই থাকো পশমগুলো কত সুন্দরভাবে উঠে যাচ্ছে গরম পানি দেওয়াতে। আসলে অনেকে ড্রেসিং করে মুরগি খায়, আমাদের কিন্তু নিজেরই কিন্তু ড্রেসিং মেশিন আছে, ড্রেসিং করে আনতে পারতাম, কিন্তু ড্রেসিং করে খাওয়াটা ঠিক না। যারা বোঝে তারা কিন্তু ড্রেসিং করে মুরগি খায় না। তো হয়তো একটু কষ্ট হয়, তো এটা সমস্যা নাই। আর কষ্ট কি 2 4 5 কিংবা 10-15 মিনিট, তার বেশি তো আর না। এই যে দেখো
1500 নয়।
আমরা মাদার কই না, মাদার আইতো না।
সেদিনের মতো যাইব দুইজন এক করবো, গায়েব ঘরে পাড়া দিব।
ও
মাদার অনেক লাইট আইব।
মাদার অনেক লাইতে আইব, দেখা জানি নাই, ও আইব না, আমি যাইতাম।
হ্যাঁ।
আইবো মুরগি টুরগি থুইয়া।
এই যে পশমগুলো বেছে নিচ্ছি, দেখতেই থাকো।
বাবা, একটু খালি ঠেঙ্গো।
ও কইলা বলে কি এর কথা তো না, কেরাসিন আর কৌশল নিচ্ছি নাই ভাই, একটু একটু দিয়া দিত, ঠান্ডা দিলে কিন্তু বিত্তেতে নাক সাক বন্ধ হইতো, সারা দিল। আমি কইলাম বলে
সিঙ্গেল আছে অনেক।
এমন সময় ফিঙ্গার খায় না সকালে ঘুমাতে।
ভাতে জালটা দেখতে একটু ঠেলা দিয়ে আস্তে আস্তে জ্বলে, একটু ঠেলা দিয়াও খড়িটা বিত্তে। গরম পানি আর ধরে নাহলে ঠান্ডা পানি দিয়ে একটা ধোয়া দিই, দিয়া পরে বাঁচছি।
এই যে দেখতে পাচ্ছি বন্ধুরা, আমার মুরগিটা কিন্তু এই যে একদম কিন্তু হাফ বাঁচা হয়ে গেছে গরম পানি দিয়ে। এখন কিন্তু ঠান্ডা পানি দিয়ে এই মুরগিটাকে একটু ধুয়ে তারপর কিন্তু বাকি যে পশমগুলো আছে সেই পশমগুলো কিন্তু বেছে নেব। তো এখন বাকি পশমগুলা বাছতে থাকবো, অবশ্যই তোমরাও দেখতে থাকো আমার মুরগি বাছাটা কেমন হয়। আসলে আজকে কারেন্ট নাই সারাদিন যাবৎ, সেই জন্য আসলে ভালো লাগছে না। আর কারেন্ট না থাকলে কিন্তু ভালো লাগে না, এটাই স্বাভাবিক। এখন কিন্তু লাইট জ্বালাই কাজ করতেছি। তো যেহেতু মনে করো যে আজকে খুশির কথাটা বলবো, তো আসলে মেয়ের বার্থডে, তো সেই ক্ষেত্রে এত বেশি আয়োজন করে না, কোনো লোক দাওয়াত করে না, আমাদের ঘরের মানুষ, আমরা ঘরের মানুষই খাবো, ফ্যামিলির যে কয়জন আছি। তো সেই জন্য মুরগি নিয়ে আসলাম, গরুর মাংস তো রান্না করব। তো সাথে পোলাও ভাত, তার সাথে কিন্তু সেমাই, পায়েস সব কিছুই, কেক টেক অলরেডি সব কিছুই আছে। শুধুমাত্র ঘরের মানুষে খাবো, তো বাইরের মানুষকে দাওয়াত দিব না, সেই ক্ষেত্রে চলে আসলাম। তো সেটা শেয়ার করতে আজকে একটু আনন্দের দিন, যেহেতু একটু আনন্দের দিন সেই ক্ষেত্রে লাইট জ্বালাই এই কাজটা করছি। তো সব সময় নিজেদের কথা চিন্তা করলে হয় না, কিছু কিছু সময় বাচ্চাদের কথাও চিন্তা করতে হয়। তো এই সব মিলিয়ে আর কি আছি। তো এখন এই যে মুরগিটাও দেখো হাফ বাছা হয়ে গেছে। এখন গরম পানিটা আমি একটু সরিয়ে তারপরে কিন্তু মুরগিটাকে একটু ধুয়ে নিব। এখন এই যে মুরগিটা বলের ভিতরে রেখে একটু গরম পানি ফেলে এখন কিন্তু ঠান্ডা পানি দিয়ে কিন্তু ধুয়ে নেব।
হুম।
সো বন্ধুরা, এখন এই যে মুরগিটা গরম পানি দিয়ে বেছে নিয়েছিলাম, এখন পানি দিব। পানি দিয়ে তারপরে কিন্তু একটু ভালোভাবে বেছে নেব, কারণ যে পশমগুলি আছে ওই পশমগুলি একটু ধুলে তারপরে কিন্তু পশমগুলি, আলগা পশমগুলিও বেরিয়ে যাবে পানির ভিতরে, আর বাকি যে পশমগুলি আছে ওই পশমগুলি আমি তুলে ফেলতে পারবো। তো আমি বলের মধ্যে ভালোভাবে মুরগিটাকে ধুয়ে নিচ্ছি, কারণ যেহেতু বড় মুরগি তো সেই ক্ষেত্রে একটু ই তো লাগে। আর তাছাড়া পশমগুলা এত বেশি ছোট না, মোটামুটি পশমগুলো অনেক বড় বড়, কারণ যেহেতু বড় মুরগি, এই যে দেখতেই পাচ্ছ বড় মুরগি, সেই ক্ষেত্রে মনে করো যে পশমগুলা খুব ছোট না বড়। এই দেখতে পাচ্ছ মুরগিটা অনেক বড়, প্রায় 4 কেজি ওজন এই মুরগিটার। তো সরি 4 কেজি না 3 কেজি। তো এই মুরগিটা আমার কাছে 3 কেজি ওজনের, এই যে দেখতে পাচ্ছ একটা মুরগি, পোলট্রি মুরগি। তো আমার মুরগি বাছার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবো। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।